আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন
স্যার, আমি বাংলাদেশ থেকে বলছি।
বলেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আমার আমার প্রশ্ন হলো, পিতামাতা যদি বেনামাজি হয় আর সন্তান যদি নামাজি হয়, সেক্ষেত্রে সন্তান তো পিতামাতার সম্পদ পাবে না, তাহলে এই সম্পদটা কে পাবে, সরকার নাকি অন্য কেউ?
হ্যাঁ হ্যাঁ, আপনি নিজের কথা বলছেন না অন্য কারো সম্পর্কে জিজ্ঞেস করছেন?
জি স্যার, মানে আমার সম্পর্কে আমার সম্পর্কে।
শোনেন, কথা হচ্ছে যে যদি আপনি এই মাসআলায় বিশ্বাসী হন, কারণ মাসআলাটিতে ইখতিলাফ রয়েছে যে বেনামাজি বড় কাফের না ছোট কাফের। অধিকাংশ আইম্মায়ে কেরাম, ইমাম শাফি, মালিক, আবু হানিফা, তারা বলছে রাহিমাহুমুল্লাহ, তারা বলছেন যে বড় কাফের নয় ছোট কাফের, ফাসেক কিন্তু ছোট কাফের। কুফরিটাকে তারা ছোট কুফরির ওপর তারা ব্যবহার করছে বা ওই অর্থে নিচ্ছে। তখন তো ইমাম আহমদ রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, তারপরে সৌদি আরবের সমস্ত উলামায়ে কেরাম, আর প্রথম যুগে সাহাবায়ে কেরামদের ইজমা ছিল যে সালাত ত্যাগকারী সে অস্বীকার না করলেও কাফের হয়ে যায়, কারণ লা ইয়ারাউনা শাইআন মিনাল আমালি তারকুহু কুফরুন গায়রাস সালাহ। এখন কথা হচ্ছে যে আপনি বা যেই ব্যক্তি ওয়ারিস হচ্ছেন, বাপ অথবা ছেলে, বাপ এখন ছেলের সমস্যা, যে কোনো ব্যক্তিরই হোক না কেন, বাপ বা ছেলে, তারা যদি এই আকীদায় বিশ্বাসী হয়, এই মাসআলায় বিশ্বাসী হয় যে বেনামাজি বড় কাফের, তাহলে যখন বড় কাফের তাহলে তার লা ইয়ারিসুল মুসলিমুল কাফের ওয়াল কাফির মুসলিম, কাফের মুসলিমের উত্তরাধিকারী হবে না, আর মুসলিম কাফের উত্তরাধিকারী হবে না। কিন্তু যদি ছেলে ওয়ারিস হচ্ছে অথবা ছেলে মারা যাচ্ছে বেনামাজি, বাপ ওয়ারিস হচ্ছে, আর তারা এই মাসালায় এভাবে বিশ্বাসী নয়, তারা ছোট কাফের মনে করে, ফাসিক মনে করে, তাহলে তারা ওয়ারিস হবে, তাহলে তারা ওয়ারিস হবে। এখন কথা থাকলো যদি এটাই বিশ্বাস হয় যেমনটা জিজ্ঞেস করছেন যে হ্যাঁ তার বিশ্বাস আছে যে বেনামাজি কাফের, সুতরাং কাফের মুসলিমের ওয়ারিস নয়, আর মুসলিম কাফের ওয়ারিস নয়, সুতরাং এই ধন সম্পদের মালিক কি হবে? ওই বেনামাজিটাকে মাইনাস করে দিয়ে, বেনামাজি ধরেন আর ছেলে বা বেনামাজি বাপ, সুতরাং বাপ ধন সম্পদে ভাগ পাবে না, ছেলের ওয়ারিস হবে না। মা নামাজি আছে, মা ভাগ পাবে, তারপরে ভাইয়েরা আছে, অন্যরা আছে, আশেপাশে আর অন্যরা আছে দূরের, তারা পেয়ে যাবে। বাপ থাকাকালীন ভাই পেত না, কিন্তু বাপ যেহেতু মুরতাদ কাফের, সেই জন্য বাপ পেল না বা ছেলে পেল না, সেই জন্য মেয়ে পেয়ে গেল বা ভাই পেয়ে গেল, হ্যাঁ অন্য কেউ পেয়ে গেল, এরকম হবে। কেউ যদি না থাকে আশেপাশের ওয়ারেসিন, তাহলে তখন বাইতুল মালে জমা হবে। বাইতুল মাল মুসলিমদের বাইতুল মাল, মুসলিম শাসকের বাইতুল মাল থাকলে, জি হ্যাঁ, আর তার জন্য মুসলিম ইসলামী দেশ হইতে হবে। মুসলিম মানে শুধু মুসলিম নামে দেশ হইলে হবে না, ইসলামী দেশ যদি থাকে তো বাইতুল মাল সেখানে আছে, বাইতুল মালে মানে সরকারের ফান্ডে জমা হবে তখন। জি।